আগামী শনিবার বারোই এপ্রিল হনুমান জয়ন্তী। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমার দিনে হনুমানজির জন্ম। হনুমান জয়ন্তীর মাহাত্ম্য ভক্তি ও বীরত্বের প্রতীক। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মে এক গুরুত্বপূর্ণ উৎসব। এই দিন ভক্তরা তাদের সাধ্যমতো উপাচার সহ রামভক্ত হনুমানজির আরাধনা করে থাকে এবং তাদের কামনা বাসনা জানায়। যেহেতু এবছর হনুমান জয়ন্তী শনিবার পড়েছে, সেই কারণে এই বিশেষ দিনটির গুরুত্ব অনেক গুণ বেড়ে গেছে। এই দিন অবশ্যই হনুমান চালিশা পাঠ করুন। হনুমানজির ফটো বা মূর্তি অবশ্যই লাল কাপড়ের ওপর বসাবেন। একটি চামেলি তেলের চারমুখী প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিন। তিল তেল দিয়ে মেটে সিঁদুর গুলে তার কপালে পরান, নিজেও পরুন। এই পাঁচটি জিনিস তাকে অর্পণ করুন: লাল তিল, আখের গুড়, লবঙ্গ, বারোটি কলা, বারোটি লাল বাতাসা, ছোলা ও লাড্ডু। মেটে সিঁদুরে ভরিয়ে দিন তার অঙ্গ। এরপর চরণ থেকে সিঁদুর নিয়ে নিজের কপালে পড়ুন। মধু ও রূপোর আংটি হনুমানজিকে অর্পণ করলে শনি ও মঙ্গল দোষ কেটে যায়, বাধা বিপত্তি দূর হয়, শান্তি আসে। মধু ও রূপোর আংটি হনুমানজিকে অর্পণ করলে শনি ও মঙ্গল দোষ কেটে যায়, বাধা বিপত্তি দূর হয়, শান্তি আসে। যাই অর্পণ করুন এই মন্ত্র বলে নম রামদূতায় নম, এবং এই মন্ত্র পাঠ করবেন এবং একশো আটবার, এতে গ্রহদোষ কেটে যায়। এই দিন সন্ধ্যায় একটি বড় মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে রাখুন এবং তাতে পাঁচটি ফুলওয়ালা লবঙ্গ দিয়ে রাখুন। আরেকটি কথা, যিনি হনুমানজির পূজা করবেন তিনি অবশ্যই লাল কাপড় পরিধান করে পূজায় বসবেন। পূর্ণিমা তিথি পূর্ব দিন অর্থাৎ শুক্রবার রাত্রি দুটো চুয়াল্লিশ মিনিটে শুরু হবে, শেষ হবে শনিবার রাত্রি চারটে সাঁইত্রিশ মিনিটে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।